অন্ধ আবেগে ডুবেছিলাম ক্ষণ, ভালোবাসার ছলনায় ভাঙল মন। নয়ন জলে প্রেম এলো ফিরে, যন্ত্রণার চাদরে সদা রই মুড়ে। গহন দহনে দগ্ধে সারা বেলা, অবসান হলো বুঝি প্রেম প্রেম খেলা। উষ্ণ বাতাস মোর বুক ঘেঁষে বয়, ফেলে আসা পথে আঁখি চেয়ে রয়। ঢেউ গেছে ফিরে নিঃসঙ্গ একাচর, ভালোবাসা আজও পোড়ায় মোর ঘর। প্রেম গেছে উড়ে, শূন্য মোর বাসা, স্মৃতিগুলো অন্তরে ভিড়ে আছে ঠাসা। কোকিল গায়নি গান বসন্তের ডালে, সাঁঝের আকাশে কেহ দীপ নাহি জ্বালে। প্রেম নগরীতে থাকে একাকী মোর হিয়া, সকল কেড়ে নিয়ে কষ্ট গেছে দিয়া। শত কাজের মাঝে আশায় জাল বুনি, যদি নাম ধরে ডাকে সে একবার শুনি। পেলাম জীবনে কোনো অভিশাপ নাকি বর, ভালোবাসা আজও পোড়ায় মোর ঘর।